রোজা চলি আইলি মনে হলাম যে এবার রোজার বিদিন ভালো দাম পাবো মরিচের, তার আগেই আমার মরিচ গাছ গুনি মরিয়ে যাইতেছে, ফলন মলন নাই গেল। আর কি কব, এই ডাক্তার ইন্নু সরকার আমার কৃষকের তো মারি দিলি। প্রতি বছর রোজায় যে টাকা পাই আমরা, এবার আর দেখছি টাকা আমার পাবো না না।
ও আব্বা, আব্বা,
কি রে?
রোজা তো চলেই আইলি, আর রোজার মনে হয় 10-15 দিন আছে।
হ্যাঁ, তো কি করা লাগবে রোজা চলে আইলি তাই?
তে আর বছর মনে করো যে মা চুলা টুলাই ইটা সিটা বানায় বসি, শরবত বানায় নিয়ে আর টাইমই পাইতি না। ওই শরবত বানাতে বানাতে আরদান পড়ে যেতি, আর তোমার সাথে প্রতিদিন খ্যাস খ্যাস করা লাগতি, প্রতিদিন খ্যাস খ্যাস করতে। উই মুই শুনতে শুনতে আবার অভক্তি ধরে গেছিলি। এবার আর উই মুই শুনবে যাইনি। তে মনে হরো যে নতুন মানুষের হাতের যদি শরবত এবার খাবির পারতাম, বোঝই তো।
নতুন মানুষ তো আমি আনবিরই চাই রে আলামিন, তোর মার ভয়তেই তো আনবির পারিনি বুঝছিস। কিন্তু কত আশা হলো একটা নতুন মানুষ আসলে মনে হয় সব বানা দিয়ে পারতে আমার, তোর মারও সুবিধা হইতে কামের লোক মুখ, বুঝিস নি?
হ্যাঁ।
তো চাই, তোর মার ভয়তে তো পারিনি।
কিরে আব্বা, তোর কথা এবার গুলা গুলা লাগে। হ্যাঁ
কে রে আলামিন, কথা গোলা গেলা? হ্যাঁ, তুই কেবল কলি দে হলে গেন একটু নতুন লোহের হাতে সরবত, আর আমি তো আসল কথা দাই করলাম, আর তুই আমার তুই হরি কথা কলি রে, তুই এত বড় সাহস পালি করে রে? হুম, আব্বার সাথে তুই হরি কথা কইস।
এ আব্বা, এ এতদিন আমি জানতাম তুই আমার চাই বড়, না তা ল, আমি দাদির তিন শুনেছি তুই তো 27, তুই তো 27 আর আমি 10 মাসি, আমি সবই শুনেছি। তারপরেও তুই বিয়েটা আমার আগে হরি ফেলাই দিস, এ তোর বড় সৌভাগ্য।
রে আমি 27, তার মানে কি রে? আমি তো মানে বুঝলাম না রে ই রে। হুম,
কিরে আল্লেখ, তুই আমার কথা বুঝতেছিস নি? মানে তুই হচ্ছে 7 মাসি আর আমি হচ্ছে 10 মাসি, তার মানে তুই 27। তাহলে বড় হইলি কিটা? তোর চা আমি বড় রে আল্লেখ, তোর চা আমি বড়।
কি রে শালার বেটা শালা, রাগের তো দুনে তো আমার থুরা কাপে রে, থুরা কাপে রে। ই তুই আব্বার কাছে আইসি কই যে কি রে আল্লেখ, তো তোর সাই আমি বড় এ, তো তোর আবার কই যে আগে তুই আমার আগে বিয়ে হচ্ছিস কি রে? ই তুই আমার সওয়াল না আমি তোর সওয়াল? ই তুই গুনলি কেবারে গুনলি? ই
এ আব্বা, এ আমি ভালো হরি গুনেছি, তুই 7 মাসি আর আমি 10 মাসি।
কি রে তুই এখন কথা কতিস, কথা কতিস, তোর বুড়ি টেরা হরি ফেলা দেবো।
তোর সাথে আমি কেবলই কথা করছি, মানে তোর এত আমি এত সময় যা সম্মান দিছি, ওর মেলা সম্মান দিছি। শোন, আমি কিটা তুই তো চিনিস নি, আমি এখন দল হরি দল হরি, আমার একটা আলাদা একটা গরম আছে বুঝছিস। যাই হোক, অত কথা আর বাড়াইবির চাচ্ছি নি। রোজার আগ আগ দি আমার বিটা দি দিস, এই কথাটুকু কয়া গেলাম, বুঝছিস?
চিন্তা হরা যায়, আমার ছাওয়াল আইসে আমার কয় যে এ তুই আমার ছোট, আমি দোয়াল হরি। আল্লাহ, এ কোন যুগে পড়লাম আমরা আইসি, কোন যুগে পড়লাম?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।